এবার নিজেই ইন্দ্রানী গাঙ্গুলি সিদ্ধান্ত নিয়েছেন কুসুম আর আয়ুষ্মানের বিয়ের। অবশেষে কুসুমের যোগ্যতা, সাহস আর সরল মনোভাব ইন্দ্রানীর মন গলিয়েছে। কিভাবে সেটা ঘটল চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। গাঙ্গুলি বাড়িতে আসার পর থেকেই কুসুমের প্রতিটি কাজ, ব্যবহার ও পরিবারের প্রতি তার আন্তরিকতা সবকিছু পর্যবেক্ষণ করছেন ইন্দ্রানী গাঙ্গুলি। অবশেষে তিনি সবার সামনে স্পষ্ট ঘোষণা করেন, আমি প্রথম থেকেই কুসুমের প্রতিটা কাজ নজর রাখছিলাম। আমি দেখেছি ওর মধ্যে এই বাড়ির জন্য সবার প্রতি একটা আন্তরিকতা আছে এবং সবার যত্ন নেওয়ার মতো ওর যে মন মানসিকতা তা আর অন্য কারোর মধ্যে নেই। তাই আমি ভেবেছি ওই এই বাড়ির বড় বউ হবে। ওর মধ্যে এই বাড়ির বড় বউ হওয়ার যোগ্যতা রয়েছে। সৎ সাহস, আত্মসম্মান, পরিশ্রম আর পরিবারের প্রতি ভালোবাসা, এই সব গুণ কুসুমের মধ্যে আছে। ইন্দ্রাণীর মুখে এই কথা শুনে বাড়ির সবাই চুপ হয়ে গেল। কেউ যেন কোনো রা শব্দটি করছে না। আর তখন তো দেবলীনা একদম তেলে বেগুনে জ্বলে উঠল। আন্টি, একটা কাজের মেয়ে হবে গাঙ্গুলি বাড়ির বড় বউ, তার মধ্যে এমন কি যোগ্যতা পেলেন আপনি? তখন ইন্দ্রাণী গাঙ্গুলি কড়া জবাব দেন, দেবলীনা, আমি যদি তোমাকে আমার ছোট বৌমা করার ভাবতে পারি, তবে কুসুম কেন এই বাড়ির বড় বউ হতে পারবে না? সে কি গরিব বলেই? আমি কখনো গরিব ধনী দেখে বিচার করি না, আমি দেখি যোগ্যতা। আর বলতে খারাপ লাগলো, কুসুমের যোগ্যতা তোমার চেয়ে কম না। এই কথা শুনে দেবলীনার মুখ বন্ধ হয়ে যায়। সে একদমই থ মেরে যায়, আর কোনো কথার উত্তর দেয় না এবং কিছুই বলে না। এরপর ইন্দ্রাণী সাপ জানিয়ে দেয়, আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটাই চূড়ান্ত, কুসুমই হবে গাঙ্গুলি বাড়ির বড় বউ। ইন্দ্রাণীর এই সিদ্ধান্তে সবচেয়ে খুশি হয় ইন্দ্রাণীর ছোট ছেলে ঈশানবাবু। সে তো লাফিয়ে উঠে বলে, মা, একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছ তুমি। কুসুম সত্যি এই বাড়ির বড় বউ হওয়ার যোগ্যতা রাখে। ইন্দ্রাণীর স্বামী অর্থাৎ রাজশেখর গাঙ্গুলি এই সিদ্ধান্তে খুব খুশি হয়। তিনি বলেন, কুসুমের মতো মেয়ে আমাদের বাড়ির সম্মান বাড়াবে, ওর মতো সৎ মেয়ে পাওয়াটা তো ভাগ্যের ব্যাপার। আর আয়ুষ্মান, সে তো অনেক আগেই কুসুমের প্রতি এক অজানা ভালো লাগা অনুভব করেছিল, কিন্তু কারো কাছে সেটা প্রকাশ করতে পারেনি। কুসুমের কাজ, তার রূপ, তার গুণ সব মিলে আয়ুষ্মান মুগ্ধ, কিন্তু সে তার মনের কথা কারো সামনে কখনো বলেনি। আজ যখন ইন্দ্রাণী গাঙ্গুলি নিজেই কুসুমের গুণের কথা বলে বিয়ের সিদ্ধান্ত নেয়, তখন আয়ুষ্মানের মুখে আনন্দের হাসি ফুটে ওঠে। সে মনে মনে ভাবে, অবশেষে আমার মা আমার মনের কথাটি বলে দিলেন এবং আমার মনের আশা সে পূরণ করতে যাচ্ছেন। ইন্দ্রাণী গাঙ্গুলি চূড়ান্ত ঘোষণা করেন যে শেষ পর্যন্ত ইন্দ্রাণী গাঙ্গুলি স্পষ্ট ভাষায় সবাইকে জানিয়ে দেয়, আমি যা বলছি সেটাই হবে, কুসুম এই বাড়ির বড় বৌমা, আর কেউ নয়। বাড়ির অন্যরা কেউ খুশি, কেউ মন খারাপ করলেও সেটা ইন্দ্রাণী গাঙ্গুলি তাদের তোয়াক্কা না করেই এই সিদ্ধান্তে অটল থাকেন। কুসুমকে ঘিরে নতুন করে শুরু হবে তার গাঙ্গুলি পরিবারের বড় বউ হিসাবে পথ চলা। তবে দেবলীনা আর কাকিমা কিন্তু চুপ নেই। তারা সবসময় কুসুমের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ছক আঁকছেন। দেখা যাবে কুসুম কি এবার কিভাবে এই শত্রুদের মোকাবিলা করে থাকতে পারবে।
আপনারা আয়ুষ্মান আর কুসুমের বিয়ের পর্ব দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানিয়ে দিন। আর কুসুম সহ সকল বাংলা ধারাবাহিক এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অন করে রাখুন, এতে করে আপনারা পরবর্তী আপডেটগুলো মিস করবেন না, খুব সহজেই পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।